সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করছি নখ নিয়ে। নখ কি দেখলে আপনি সাধারণভাবে প্রাথমিকভাবে মনে করতে পারেন যে আপনার এই নখের এই অসুস্থতার জন্যে আপনার শরীরে এই অসুস্থতা হতে পারে এবং সেটার জন্যে আপনাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে কি না, ডাক্তারের কোনো পরামর্শ নিতে হবে কি না, প্রাথমিকভাবে সেই ধারণা দেওয়ার জন্যেই আজকে আমার আশা। তাহলে চলুন দেখে নিই নখ সম্বন্ধে সব কিছু। আজকে আমি নখের 11 রকমের অসুস্থতা যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি হতে পারে এবং তার জন্য আপনার কি করা উচিত সেটা নিয়ে কথা বলছি। প্রথমত বলছি 1 নম্বরে, আমাদের নখের রং সাধারণত কিন্তু গোলাপি রঙের হয়, হালকা গোলাপি রঙের হয়। আপনি যদি দেখেন আপনার নখের রংটা ফ্যাকাশে হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি প্রাথমিকভাবে ধরে নিতে পারেন যে আপনি রক্তশূন্যতায় ভুগছেন বা আপনি অপুষ্টির শিকার অথবা আপনার লিভারের কোনো রকম অসুস্থতা আছে। 2 নম্বর, যদি আপনি ভীষণভাবে মানসিক স্ট্রেস এবং স্ট্রেনে থাকেন এবং অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যদি আপনার থাকে, তাহলে আপনি আঙুল চিবোতে থাকবেন, নখ চিবোতে থাকবেন। সেক্ষেত্রে আপনার নখের দশা খানিকটা এইরকম হবে, চিবানো আঙুলের মতো হবে। এবার কখনো কখনো দেখা যায় যে আপনার নখের মধ্যে ছোট ছোট অনেক গর্ত হয়ে আছে। এটা সোরিয়াসিসের জন্য হতে পারে, অ্যালোপেশিয়া থাকলেও কিন্তু এরকম গর্ত অনেক সময় দেখা যায়, এক্সিমার জন্যে হতে পারে। মোটামুটিভাবে বলা যায় যে আপনার যদি কোনো স্কিন ডিজিজ হয়ে থাকে তাহলে কিন্তু এটার জন্য আপনার নখে এরকম ছোট ছোট গর্ত একদম দানা দানা মতো দেখা যেতে পারে। 4 নম্বর হচ্ছে আপনার নখ হলুদ হয়ে গেছে। সাধারণত যদি আপনি খুব বেশি হলুদ দেওয়া তরকারি হাতে মেখে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নখ হলুদ হয়ে যেতে পারে, অথবা আপনি যদি খুব স্মোক করেন সেক্ষেত্রেও আপনার নখ কিন্তু হলুদ হতে পারে। তাছাড়া আপনার যদি ফাঙ্গাল কোনো ইনফেকশান হয় সেক্ষেত্রে নখ হলুদ হবে, কিন্তু তার সাথে সাথে নখের কোণার দিকেও কিন্তু হলুদটা হবে, তারপর সারা নখটায় ছড়িয়ে পড়বে এবং সেখানটা একটু ভাঙা ভাঙা মতো হয়ে থাকবে। এছাড়া সাধারণত ফুসফুসের রোগে সোরিয়াসিসের জন্যে নখ হলুদ হয়ে যেতে পারে। অতএব নখ হলুদ হলে যে কোনো একটা ইনফেকশান হয়েছে এরকম বুঝতে হবে এবং তাহলে কিন্তু আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। অনেক সময় দেখা যায় নখের চারপাশে যে মাংসটা আছে সেটা লাল হয়ে ফুলে আছে, সেটা হলে কিন্তু আপনি বুঝে নেবেন যে এটা আপনার ইনফেকশান হয়েছে। এটা কিন্তু আপনি নিজে থেকে সারিয়ে ফেলতে পারবেন না, এটার জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে এবং উনি যেটা বলবেন সেই মতো চিকিৎসা করাতে হবে। 6 নম্বর হচ্ছে যে নখের মাথাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে।
নখের মাথাগুলো ভীষণ নরম হয়ে গেছে, ভেঙে ভেঙে আধ টুকরো মতো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি হচ্ছে বা থাইরয়েডের কোনো সমস্যা হয়েছে, কিংবা যে ফাঙ্গাল ইনফেকশানও হতে পারে। কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হলে তার সাথে আগেই বলেছি যে আপনার নখের রঙটা কিন্তু হলুদ হয়ে থাকবে। 7 নম্বর হচ্ছে আপনার নখটা হঠাৎ করে দেখছেন মাঝখানে বা কোণে বা কোনো সাইডে একটা সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, এটা কিন্তু একটা ব্যাকটেরিয়াল ইনফেকশানের লক্ষণ। অতএব আপনাকে কিন্তু এটা নিজে নিজে চিকিৎসা করলে হবে না, ছেড়ে দিলে হবে না, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে সেই মতো করে আপনাকে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারে। 8 নম্বর বলছি, অনেক সময় দেখা যায় যে নখের মাঝখানটা একটা দেবে মতো গেছে, মাঝখানটা যেন একটা চামচের মতো দেবে গেছে, চারপাশটা উঠে গেছে, সেটা কিন্তু আপনার আয়রন ডেফিসিয়েন্সি বোঝাচ্ছে। আপনার আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে। আয়রন ডেফিসিয়েন্সির জন্যে যা যা করা উচিত, আপনি আয়রন ট্যাবলেট খেতে পারেন, আর যে যে খাবারে আয়রন আছে সেগুলো আপনি একটু বেশি পরিমাণে নিতে পারেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এটা মেয়েদের ক্ষেত্রে ভীষণ কমন একটা ব্যাপার, বিশেষ করে যে সমস্ত মহিলাদের হেভি ব্লিডিং হয় পিরিয়ডের সময়, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কমন। তাহলে আপনাকে আয়রন সাপ্লিমেন্ট এবং খাবারে যেসব আয়রন আছে সেগুলো নিতে হবে। ছোলা খেতে পারেন, লাল ছোলা, ভেজানো ছোলা খেতে পারেন, মাংস খেতে হবে, তারপরে মোচা, থোর, মোচা, কাঁচকলা এগুলো আপনাকে খেতে হবে, পেয়ারা খেতে হবে, আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, পাতিলেবু খেতে হবে, এগুলো খেতে হবে। 9 নম্বরে অনেক সময় দেখা যায় নখের মাঝে মাঝে ছোট ছোট সাদা সাদা দাগ হয়েছে। বিশেষ করে এটা ছোটোবেলাতে খুব বেশি হয়, বড়তে খুব একটা হয় না। সেটা সাধারণত আঘাতজনিত কারণে হয়, অথবা আপনার নখ দাঁত দিয়ে খাওয়া অভ্যেস আছে, তার জন্য কিন্তু এই ছোট সাদা সাদা দাগগুলো হতে পারে। এটার জন্য কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। যখন নতুন নখ বেরোবে, বড় হবে, তখন এই দাগ আপনা আপনি চলে যাবে। 10 নম্বর, অনেক সময় দেখা যায় যে গাঢ় একটা লম্বা দাগ হয়ে গেছে নখের ওপরে, কিংবা আপনার ওই গাঢ় লম্বা দাগটা ছিলই, কিন্তু এখন সেটা আরও বেশি গাঢ় হয়ে যাচ্ছে এবং আরও বেশি চওড়া হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি দেরি করবেন না, যে কোনো ডাক্তারের কাছে আপনি গিয়ে এটা দেখাবেন, স্কিন ডাক্তারের কাছে। কারণ এটা আঘাত লাগলেও হতে পারে, কিন্তু এটা স্কিন ক্যান্সারের একটা লক্ষণও হতে পারে। এটা হওয়া মানেই কিন্তু যে আপনার স্কিন ক্যান্সার হয়েছে সেটা নয়, কিন্তু প্রবাবিলিটি যেহেতু একটা আছে, ওই জন্যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব একটা স্কিন ডক্টর দেখিয়ে নেবেন। 11 নম্বর হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে নখ নীল হয়ে গেছে, নখ নীল হয়ে গেছে মানে আপনি কিন্তু ব্লাডে আপনার অক্সিজেন সার্কুলেশন কম হচ্ছে। এর সাথে সাথে যদি আপনার শ্বাসকষ্ট থাকে, বুকে ব্যথা থাকে, চাপ চাপ বোধ হয়, অতি অবশ্যই অতি দ্রুত আপনাকে হসপিটালে যেতে হবে। এছাড়া কখনো দেখা যাচ্ছে আপনার নখটা নীল হয়ে আছে কিন্তু অত শ্বাসকষ্ট নেই, বুকে ব্যথা নেই, এটা কিন্তু অ্যাসিলি রোগের লক্ষণ হতে পারে, আপনার লাংসে কোনো ইনফেকশান হয়ে আছে সেটা হতে পারে এবং হার্ট প্রবলেমও হতে পারে। এটার জন্য তক্ষুনি তক্ষুনি হয়তো আপনাকে হসপিটালে যেতে হবে না, কিন্তু আপনাকে একটা চিকিৎসকের কাছে যেতে হবে যিনি এটা আপনার রোগটা কী কারণে হয়েছে, এই নখটা নীল কেন হয়ে যাচ্ছে, এটা পরিষ্কার বুঝে নিয়ে সেই মতো আপনার প্রপার ট্রিটমেন্ট দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।